নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি আবারও নিয়ে হাজির হলাম একটা কাতলা মাছের রেসিপি, হচ্ছে দই কাতলা। তো দই কাতলা কিভাবে করব সেটাই তোমাদেরকে দেখাবো। জানি তোমরা সকলেই জানো, কিন্তু তবুও আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, নিয়ে একটু ভালো করে ধুয়ে নুন হলুদ, সামান্য হলুদ, নুন, কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি মৌরি ওয়ান টেবিল স্পুন, আর নিয়েছি কাজু কিশমিশ এক মুঠো, আর আদা রসুনের পেস্ট, আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো প্রথমে মৌরিটা একটু শুকনো গুঁড়ো করে নেব, তারপরে এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে আর টক দই দিয়ে পেস্ট বানিয়ে নেব। টক দইটা দেখানো হয়নি, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এটা মানে কাজু কিশমিশটা ভালো করে ধুয়ে এই জলটাই ভিজিয়ে রেখেছিলাম, তো এখান থেকে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে পেস্ট বানিয়ে নিলাম। এর মধ্যে দু চামচ টক দই দিয়ে দিলাম, টু টেবিল স্পুন। তো দিয়ে এটাকেও পেস্ট করে নিচ্ছি। নেওয়ার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও পেস্ট করে নিয়েছি। তো এবার দেখো, কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি, এটা পুরোটাই রিফাইন তেলে রান্না করব আমি। তো দিয়ে এর মধ্যে মাছগুলো প্রথমে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, কেন রিফাইন তেল তো এই কড়াইতে যদি লেগে যায় ওর জন্য। আর ওর জন্য মাছটাতে একটু হালকা হলুদ দিয়েছি আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখেছি, তাহলে কি হয় মাছগুলো ভাজার সময় ফাটবেও না আর কড়াইতে লেগেও যাবে না, ওর জন্যই দেওয়া। যেহেতু আরও রিফাইন তেলে রান্নাটা করছি আমি, ওর জন্য কাঁচা সর্ষের তেল দিয়েছি। তো এটা হালকা করে ভেজে তুলে নেবো, খুব বেশি ভাজবো না। মানে এটা কিন্তু কাঁচা রান্না করলেও কোনো ব্যাপার না, কাঁচা রান্না করলেও ভালো হয়, কিন্তু এখন তার মাছ তো একটু ওই জন্য আমি হালকা একটু ভেজে নিলাম মাছটা। আবারও যে কটা আছে ভেজে নেবো ঠিক একইভাবে। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। তো এই মাছগুলো ভেজে তুলে নিলাম। নেওয়ার পর এখানে আর যেটুকু তেল ছিল ওর মধ্যেই দুটো দারচিনি স্টিক, তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি, দুটো তেজপাতা দিলাম, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিলাম, নাহলে বাস্ট করবে গোটা শুকনো লঙ্কা দিলে। তারপর দিয়ে দেবো সামান্য একটু সাদা জিরে। তো দেখো একটু সাদা জিরে দিয়ে দিলাম। দেওয়ার পর এটা মশলাটার থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজের পেস্ট।
দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম প্রথমে। কাজু কিশমিশ টক দই ওটা পেস্ট করার পর একটা বাটিতে নামিয়ে রেখে তারপরে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট করলাম। তার মধ্যে একটু এখানে হাফ ইঞ্চি মতো আদা আর চার পাঁচ কোয়া রসুন পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার একসাথে এগুলোকে একটু ভাজা ভাজা করব তেলের মধ্যে। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি এটাকে একটু তেলের মধ্যে ভাজবো। দেখো নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে নিচ্ছি। বেশ অনেকটাই বেশি ভাজা হয়ে গেছে। দিয়ে এবার একটু দিয়ে দিচ্ছি মশলা। খুব বেশি মশলা এখানে দেবো না, অল্প একটু জিরে দিলাম আর একটু ধনে দিলাম। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। ব্যাস একটু জল দিয়ে দিলাম, তাহলে একদমই লেগে যাচ্ছে। জল দিয়ে ভালো করে পেস্টটাকে মিশিয়ে নিলাম। জল দিয়ে কষালেই মানে আরও কাঁচা গন্ধ থাকলে সেটা চলে যাবে। আর জিরা ধনেটা দিলাম, সেটাও একটু কষিয়ে নিলাম এর মধ্যে। এবার দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন। খুব বেশি নুন দিতে হবে না এখানে, তা আমি আমার আন্দাজ মতো দিলাম, তোমরাও তোমাদের আন্দাজ মতোই দিও নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই, তারপরে কাজু কিশমিশ আর মৌরি একসাথে যে পেস্টটা বানালাম সেটা দিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দর অনবরত এটা নাড়তে থাকবো, আর এটাকে ছাড়লে হবে না, নাহলে আবারও লেগে যাবে। কেন কাজু বাদাম আছে তো, কাজু কিশমিশ রয়েছে। আর এইটাতে আমি কোনো মিষ্টি দেবো না এই মাছটায়, এই রেসিপিটায় কোনো মিষ্টি দেবো না, কেননা কাজু কিশমিশটা একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, ওর জন্য আর মিষ্টি দিলাম না। আর ধরো পেঁয়াজও বাটা দিয়েছি, ওই জন্য আর এখানে চিনি দিলাম না। দিয়ে এবার দিয়ে দিলাম একটু মিক্সার গ্রাইন্ডার ধুয়ে একটু জল, ব্যাস জল দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি হলুদও আর ব্যবহার করব না, এর মধ্যে হলুদও দেবো না, এইভাবেই করব। হলুদ ছাড়া যা একটু মাছটার মধ্যে যেটুকু হলুদ দিয়েছি ওই হলুদটাই, আর কোনো হলুদ এখানে ইউজ করবো না আমি।
দেখো ঝোলটা ফুটছে, এটা কিন্তু খুব বেশি যে ঝোল দেবো সেটাও না, ওই জন্য যেটুকু ঝোল আছে ওর মধ্যেই মাছটা দিয়ে দিলাম। মাছটা ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এটা একটু অ্যাবজর্ব করলেই হয়ে যাবে। মাছটা একদমই শুকনো শুকনো হবে। এটা দই কাতলাটা খুব বেশি গ্রেভি আমি রাখবো না, ওই জন্য আর বেশি এর মধ্যে কোনো জল দিলাম না। মশলাটা কষানোর পরেই একটু ফুটে উঠেছে, ওর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তো এটা হতে খুব বেশি সময় লাগে না, একদম দশ মিনিটের মধ্যেই পুরো রান্না কমপ্লিট হয়ে যায়। তো দেখো কত সুন্দর হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিন যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তুমি দেখতে পাবে। তো দেখো আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে। আমার রান্না একদম শেষের পর্যায়ে, ব্যাস এবার গ্যাস বন্ধ করে দিলেই হয়ে যাবে। গুঁড়ো গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখো আবার একটু উল্টে পাল্টে নিলাম, যাতে মাছগুলোর মধ্যে একদম ভালো করে গ্রেভিটা অ্যাবজর্ব করে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।